আজকের যে প্রধানমন্ত্রী
একদিন এই দেশকে তার
হাততালি থেকে সবাই বিরত থাকবেন। বক্তব্য রাখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি আজকে শ্রদ্ধাভরে স্মরণ করছি।
আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। হয়তো আপনারা দিবেন। আজকে আপনারা শপথ করেন যে কোনো চাটুকার যেন আমার দলের নেতা না হয়, বরঞ্চ আদর্শের
মহান রব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করব যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর
শ্রমিক দল হাইমচর বিএনপির যে কোনো ডাকে সাড়া দিয়ে অংশগ্রহণ।
বিপ্লবী সভাপতি, আপনাদের আমাদের সকলের প্রিয় মুখ।
শাহাদাত বরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজকের এই
রূপকার জনাব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 43তম শাহাদাত বার্ষিকী।
জানেন, জিয়া গাছ নামে একটা গাছ আছে, জানেন? সেটা কি? কোন দেশে সেটা? সেটা হলো সৌদি আরবে। সেটা হলো নিম, বাংলাদেশে হলো নিম গাছ। এটা সৌদি আরবের মরুভূমিতে কোনো বৃক্ষ, কোনো গাছ রোপণ করলে জন্মায় না, টিকে না। কিন্তু একমাত্র ব্যক্তি পৃথিবীতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেই মরুভূমিতে নিম গাছ বপন করে ওই দেশের সরকারের কাছ থেকে সহযোগিতা নিয়ে, লোক নেওয়ার পরামর্শ নিয়ে বাংলাদেশ থেকে প্রথম এই সৌদি আরবে লোক যাওয়া শুরু করে নিম গাছে পানি দেওয়ার জন্য। প্রথম লোক যাওয়া শুরু করে। আজকে প্রায় 25 লক্ষ, প্রায় 25 লক্ষ লোক, হ্যাঁ, আমি জানি 25 লক্ষ লোক, হ্যাঁ, সৌদি আরবে কাজ করে। সেই দেশে ওই যেখানে আরাফার ময়দান, সেই আরাফার ময়দানে হাজী সাহেবরা যেন গাছতলায় বসে বিশ্রাম নিতে পারে, সেই জায়গায় গিয়ে এই নিম গাছগুলি লাগানো হয়েছিল। সেই নিম গাছগুলির সৌদি সরকার নাম দিছে জিয়া গাছ। কি গাছ? কি গাছ? তো তোমরা যত ষড়যন্ত্রই করো মোগো নাম মুছে লাইতে, জিয়াউর রহমানের নাম মুছে লাইতে, এয়ারপোর্ট থেকে মোছো, স্কুল কলেজ ইউনিভার্সিটি থেকে মোছো, কিন্তু পৃথিবীর জমিন থেকে মোছার কি কোনো সুযোগ আছে? আমরা সেই নেতার কর্মী। কিন্তু আমাদের সাংগঠনিক সম্পাদক সাহেব বলছে, আমরা কর্মী বটে, আমরা নেতা বটে, কিন্তু আমরা আদর্শকে লালন করি না, আমরা আদর্শকে লালন করি না। এই দেশে কি ভোট হয়নি? কথা বলেন, ভোট হয়? কিন্তু আমাদের প্রধানমন্ত্রী কয় যে জনগণের ভোটে নির্বাচিত, মিথ্যুক না? মিথ্যুক নি? কয় এই দেশে ভিক্ষুক নাই, ভিক্ষুকের লিগা দোকানে বসে যেন প্রতি ঘন্টায় 20 জনে হাত পাতে, ভিক্ষুক আছে নি? তাহলে মিথ্যুক কে? তাহলে এই মিথ্যাবাদী, মিথ্যুক যা বলে সব মিথ্যা কথা।
বলে সব মিথ্যা কথা, আমরা তার কোনো কথাকেই বিশ্বাস করি না। স্বাধীনতার ঘোষণা নিয়ে, স্বাধীনতা দিবস নিয়ে, স্বাধীনতা যুদ্ধে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অবদান নিয়ে অনেক বিতর্ক করেছেন। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, সেদিন আওয়ামী লীগের কোন নেতা নেতৃত্বের জন্য মাঠে ছিলেন না। আপনারা ইতিহাস খুঁজে দেখেন, স্বাধীনতা যুদ্ধে আওয়ামী লীগের কোন সিনিয়র শ্রেণীর নেতা নেতৃত্ব দেওয়ার জন্য মাঠে ছিলেন না। সেদিন যদি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কালুরঘাট বেতার কেন্দ্র থেকে যদি স্বাধীনতার ঘোষণা না দিতেন, এই বাংলাদেশ মানচিত্র স্বাধীন হতো কিনা, এই বাংলাদেশ মুক্ত হতো কিনা, আমরা বিশ্বাস করি না, আমাদের সন্দেহ রয়ে গেছে। যদি শেখ হাসিনার স্বামী ডক্টর ওয়াজেদ সাহেব, তিনি যদি এদেশের শ্রেষ্ঠ পরমাণু বিজ্ঞানী হয়ে থাকে, তিনি যদি শেখ হাসিনার স্বামী এই কথা সত্য হয়ে থাকে, সেই শেখ ওয়াজেদ, ডক্টর ওয়াজেদ বলছিলেন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ আমি এবং হাসিনা এই রেডিওতে শুনেছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। আপনারা এখানে বসলেন পত্রপত্রিকায়। সুতরাং সত্যের কাঠি বাতাসে নড়ে, আমরা সময় সুযোগ মতোই ইনশাআল্লাহ সবকিছুর জবাব দিব।
যেদিন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছিল চট্টগ্রাম সার্কিট হাউসে, সেদিন খবর শোনার সাথে সাথে আমি বাড়িতে ছিলাম, আমার বৃদ্ধ মা বৃদ্ধ বাবা অজরে কাঁদছে। পরে করে কথা শোনার পরে দৌড়ে আসলাম আলগি বাজারে। আলগি বাজার তখন ছোট্ট একটি মসজিদ, সামনে একটা বাড়ি। সকালবেলা এসে দেখি আমাদের ইউসুফ মাস্টার, করিম মাস্টার, হাজি ওই রুলামি জমাদার, কাজল খান, সুজত খান, এর বাদে ইসাক মেহনতি, এরা বোধ হয় 100-150 লোক অজরে কাঁদছে, অজরে কাঁদছে। জিয়াউর রহমানকে যেদিন হত্যার কথা মানুষের শুনছে, লক্ষ কোটি মানুষের সারা বাংলাদেশে কেঁদেছে। এই ছিল মৃত্যুর প্রেক্ষাপট একটা। আরেকটা হচ্ছে 1975 সাল 15ই অগাস্ট শেখ মুজিবকে যেদিন হত্যাকাণ্ড ঘটেছিল, আপনারা অনেকে জন্ম হন নাই সেদিন, হয়তো শুনছেন। সেদিন বাংলাদেশের কেউ একটু আফসোসও করে নাই, সারা বাংলাদেশে আনন্দ উল্লাস করেছিল। এবং বঙ্গবন্ধু এভিনিউ আজকে যেখানে আওয়ামী লীগের অফিস, সেখানে আওয়ামী লীগের অনেক নেতা, এই হাসানুল হক ইনু, এই মতিয়া চৌধুরীরা ট্রাকে উঠে নৃত্য পরিবেশন করছে, রং ছুটাছুটি করছে সেদিন।
তাহলে মৃত্যুর প্রেক্ষাপট দুই রকম না, এটা আমাদের বুঝতে হবে।
আল্লাহ সকলের রূহে সওয়াব পৌঁছে দিয়া, খাস করে এই দোয়া মিলাদের আজকে জায়গা আয়োজন করলেন এই বাংলাদেশ স্বনির্ভর যিনি স্বাধীনতার ঘোষক ছিলেন, একটি মানচিত্র আমরা পেয়েছি, যার কারণে সেই বহুদলীয় প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মকাম দান করিয়া।